অবিলম্বে গণহত্যার দায় মাথায় নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভাবনা নেই। এটি আমাদের জন্য লজ্জাজনক।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত এই বাংলার মাটিতে কোনো ধরনের নির্বাচন হবে না। গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত এই বাংলার মাটিতে কোনো নির্বাচন হবে না।
খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ যারা সরাসরি এই গণহত্যার মদদ দিয়েছিল, তাদেরকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। এটি আমাদের বাঙালি এবং বাংলাদেশি জাতিসত্তার জন্য লজ্জাজনক। আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভাবনা নেই। এটি আমাদের জন্য লজ্জাজনক। তারা বলছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের কোনো বাধা নেই। আমরা প্রশ্ন রাখতে চাই, ওই খুনি আওয়ামী লীগ যারা 2000-এর মতো গণছাত্র জনতাকে হত্যা করেছিল, তাদেরকে নিষিদ্ধ না করে বাংলাদেশে কিভাবে একটি নির্বাচন আয়োজন করা হয়?
আজকে যে প্রধান উপদেষ্টা তিনি বলেছেন তাদের নেই কোনো পরিকল্পনাই নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। আপনারা জানেন এই গণ অভ্যুত্থানে প্রায় 2000 অধিক শহীদ জীবন দিয়েছে এবং আরও হাজার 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 আহত এখনো হাসপাতালে কাতরাচ্ছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে যদি সেই গভর্নমেন্ট যদি বলে তারা যে গণহত্যাকে দলকে নিষিদ্ধ করতে পারবে না, এর চেয়ে লজ্জাটা কি হতে পারে? আমরা জানি আমাদের যিনি প্রধান উপদেষ্টা তার প্রতি আমাদের ভরসা আছে, তিনি অনেক চেষ্টা করছেন, কিন্তু তার আশেপাশে যারা রয়েছে এবং যারা দেশে রয়েছে তারা অনেক নানাভাবে তাকে অসহযোগিতা করছে, তারা নানাভাবে তার বাধা সৃষ্টি করছে যাতে করে প্রধান উপদেষ্টা ঠিকমতো কাজ করতে না পারে। আমাদের প্রধান উপদেষ্টা তিনি চেয়েছিলেন আমরা নিষিদ্ধ করতে, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন গোষ্ঠী তারা নানা চক্রান্ত করছে প্রধান উপদেষ্টাকে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে। আমরা ছাত্র জনতা মাঠে থাকা পর্যন্ত যদি কোনোভাবে আমাদের প্রধান উপদেষ্টার চাপ প্রয়োগ করার মাধ্যমে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয় যে সিদ্ধান্ত আমাদের শহীদদের রক্তের সাথে বেইমানি করা সামিল, সেই সিদ্ধান্ত আমরা কোনোদিন মেনে নেব না, মেনে নেব না। আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা যেতে পারি না। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে সমাবেশের মধ্যে থেকে বলে দিতে চাই, যদি এমন কোনো চক্রান্ত করা হয় যে চক্রান্ত আমাদের দেশের শহীদদের রক্তের সাথে বেইমানি করা হয়, সেই চক্রান্ত আমরা মেনে নেব না। আমরা অবিলম্বে অবিলম্বে গণহত্যার দায় মাথায় নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
তারা নানাভাবে অজুহাত দেখাচ্ছে, গড়িমসি করছে। আমাদের কথা পরিষ্কার, যদি ইচ্ছা থাকে তাহলে গণভোটের আয়োজন করুন। কোন political party কি বলছে দেখার সময় নাই আমাদের। আমাদের গণ অভ্যুত্থানে আমাদের ভাইরা জীবন দিয়েছে, সেখানে political party তারা কি বলে তারা দেখি নাই আমরা। তাহলে কেন অভ্যুত্থানের পরে এসে সেই পলিটিক্যাল পার্টির কথা শুনে আমরা আমাদের গণহত্যাকে দলকে নিষিদ্ধ করবো না? বাংলাদেশের জনগণ আপনার সাথে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলার জনগণ আপনার সাথে আছে। আপনি প্রয়োজনে গণভোটের আয়োজন করুন, গণভোটের আয়োজন করে দেখুন এদেশের মানুষ কি চায়। এদেশের মানুষ চায় আর কোনো দিন যাতে এই বাংলার জমিনে ওই খুনি আওয়ামী লীগ ফিরতে না পারে। আমরা ছাত্র জনতার গ্যারান্টি দিচ্ছি, আপনি গণভোটের আয়োজন করুন, আমরা গ্যারান্টি দিচ্ছি বাংলার মানুষ রায় দিবে, ওই আওয়ামী লীগ বাংলাদেশে ফিরতে পারবে না কোনোদিনও আর। সুতরাং মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনি অবিলম্বে আপনার এই বক্তব্য প্রত্যাহার করে নিন। আমরা ছাত্র জনতা আপনার সাথে আছি, আপনি এই বক্তব্য প্রত্যাহার করে নিন এবং আপনি উদ্যোগ গ্রহণ করুন অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধ করার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত এই বাংলার মাটিতে কোনো ধরনের নির্বাচন হবে না। গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত এই বাংলার মাটিতে কোনো নির্বাচন হবে না। তাতে যে যা বলুক, যে যা করুক, আমরা জুলাইয়ের সৈনিকেরা এখনো মাঠে আছি, মাঠে থাকবো। আমাদের দাবি অত্যন্ত পরিষ্কার, একটাই দাবি, আপনারা অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন এবং মাননীয় প্রধান উপদেষ্টা আপনার বক্তব্য প্রত্যাহার করে নিন।